আসসালামু আলাইকুম, এসকে স্কুল আপনাদের সবাইকে স্বাগতম। সবসময়ের মতো সাথে আছি আমি শাহজাহান কবির। আজকের টিউটোরিয়ালে আমরা ষষ্ঠ শ্রেণীর নবম অধ্যায়ের দুই নম্বর math এর যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা সলভ করার চেষ্টা করবো। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের টিউটোরিয়ালে। তাহলে দুই নম্বর যে math টা আছে সেটা হচ্ছে নিচের ছকের সংখ্যাগুলোকে সমীকরণ আকারে প্রকাশ করো। তাহলে এখানের মধ্যে আমি সিরিয়াল অনুযায়ী শুধু একটা লিখলাম, একটা ছক একটা লিখলাম, আরো অনেকগুলো আছে, আমরা একটা একটা করে সমাধান করতে হবে। যদি একটা বুঝে ফেলি তাহলে কি সবগুলো আমরা নিজেরা কি করতে পারবো, সমাধান করতে পারবো। এটা হচ্ছে কি এ নাম্বার, এটা হচ্ছে কি এ নাম্বার। প্রশ্নটা হচ্ছে এটা সমস্যা, সমস্যা মানে হচ্ছে কি প্রশ্ন, সমস্যা মানে হচ্ছে কি প্রশ্ন। তাহলে প্রশ্নটা হচ্ছে একটি সংখ্যা এক্স এর দ্বিগুণের সাথে সাত যোগ করলে যোগফল তেইশ হবে। তাহলে এটা হচ্ছে একটা প্রশ্ন, মূলত এটা হচ্ছে কি একটা প্রশ্ন। তাহলে এরকম প্রশ্ন আমরা সরাসরি এরকম প্রশ্ন পাবো। তাহলে এই প্রশ্নগুলো আমরা সমাধান কিভাবে করব? তাহলে এটা হচ্ছে সমীকরণ। প্রথম হচ্ছে আমার কি করতে হবে, এটা সমীকরণটা লিখতে হবে। তাহলে একটি সংখ্যা এক্স লিখলাম, একটি সংখ্যা এক্স বলছে এক্স এর দ্বিগুণের সাথে, তাহলে এক্স এর আমি দ্বিগুণ করে দিলাম, সাথে সাত যোগ করলে আমি যোগ করে দিলাম সাত, তারপরে কি যোগফল কত হবে, তেইশ হবে, সমান সমান তেইশ হবে। তাহলে আমার প্রশ্নে বলছে একটি সংখ্যা এক্স সংখ্যার দ্বিগুণের সাথে, দ্বিগুণ মানে হচ্ছে এক্স এর দ্বিগুণ মানে হচ্ছে টু এক্স, সাত যোগ করলে তাহলে টু এক্স এর সাথে যোগ করলাম সাত, কত হবে যোগফল, তেইশ হবে। যোগফল, এত যোগফল সমান দিয়ে আমি কি দিলাম, তেইশ দিয়ে দিলাম। তাহলে কি আমার এই যে প্রশ্ন আছে সমীকরণ আকারে সমা আমার কি প্রকাশ করতে হবে, এইটুকু পর্যন্ত শেষ, এইটুকু পর্যন্ত কি শেষ। আমার যদি এর কি করতে হয়, সমাধান করতে হয়, সমাধান বা সমীকরণের মূল, সমাধান বা কি সমীকরণের মূল, তখন আমার কি করতে হবে, এখান থেকে এক্স এর যে মানটা আছে সেই এক্স এর মানটা আমাদের কি করতে হবে, বের করতে হবে। এই প্রশ্ন অনুযায়ী আমাদের কি সমাধান করা শেষ, কিন্তু আমাদের কি করতে হবে, এই সমীকরণের মূল বা সমাধান করতে হবে। যদি এই লেখাগুলো না থাকে, সরাসরি এই প্রশ্নটা থাকে যে একটি সংখ্যা এক্স এর দ্বিগুণের সাথে সাত যোগ করলে যোগফল কি তেইশ হবে, তখন আমার কি করতে হবে, এখান থেকে এই যে এক্স এর যে ভ্যালুটা আছে, মানটা আছে, এক্স এর মানটা আমাদের কি করতে হবে, বের করতে হবে। তাহলে আমরা এই যে সমীকরণটা আছে এটার সমীকরণের মূল, সমীকরণের মূল মানে হচ্ছে কি এক্স এর যে ভ্যালু আছে সেটা বের করতে হবে বা সমাধান। তাহলে এটা বের করতে হলে আমরা কি করব, আমরা প্রথম প্রশ্নটা লিখব। ওকে, এখানের মধ্যে আমার কি দিতে হবে, বা দিতে হবে। মনে রাখতে হবে কোনো সমীকরণ যদি লিখি, সমীকরণ যদি লিখি এটা যদি সমাধান করি তাহলে এখানে সমান দেওয়া যাবে না, এখানে বা দিতে হবে। যদি সমান দিই তাহলে কি হবে, ভুল হবে। তাহলে আমি লিখলাম এখানে কি আছে, এটা হচ্ছে কি চলক আর এটা হচ্ছে কি হ্যাঁ ধ্রুবক। তাহলে এটাকে আমার কি করতে হবে, পক্ষান্তর করে দিতে হবে। আমি টু এক্স রেখে দিলাম, ইকুয়াল টোয়েন্টি থ্রি ঠিক রাখলাম, এদিকে সমানের বাম দিকে যদি প্লাস থাকে ডান দিকে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়, গুণ থাকলে ভাগ হয়, ভাগ থাকলে গুণ হয়, সেগুলো আমরা জানি, পূর্বের ক্লাসেই আমরা এগুলো পড়েছিলাম। তাহলে সাত এদিকে প্লাস আছে, এদিকে গেলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। বা তাহলে আমরা টু এক্স সমান আমরা কি লিখবো? তেইশ থেকে যদি সাত বিয়োগ করি তাহলে কত হবে? তেইশ থেকে যদি সাত বিয়োগ করি তাহলে আমার এখানে কত হবে? ষোলো। বা এখানে এক্স এর সাথে টু কি আকারে আছে? গুণ আকারে আছে, তাহলে ওইদিকে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, সিক্সটিন ডিভাইডেড বাই টু। তাহলে সুতরাং এক্স ইকুয়াল, আমি যদি ষোলোকে দুই দ্বারা ভাগ করি তাহলে কত হবে? আট হবে। এটাই হচ্ছে কি আমাদের আনসার। আশা করি এই যে math টা আছে সেটাকে আমরা খুব ভালোভাবে বুঝতে পারছি। একটা কথা মনে রাখতে হবে, practice makes a man perfect. এই জন্য গণিত বুঝে গেলে যদি আমরা কি বসে থাকি হবে না, গণিত আমাদের কি করতে হবে? বারবার প্র্যাকটিস করতে হবে। তাহলে আজকের এই টিউটোরিয়ালে এইটুকুই, দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে আবার নতুন একটা অঙ্ক নিয়ে। সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।